নমস্কার। সোমবার মানে সামবেদ সংহিতা আগ্নেয় কাণ্ড অগ্নি স্তুতি অষ্টম খণ্ড পড়ছি। সেখান থেকে নির্বাচিত কয়েকটি মন্ত্রের গ্রন্থ অনুসার বাংলা অনুবাদ তিয়াত্তর থেকে একাশি। দেবতা অগ্নি, উষা, ছন্দ ত্রিষ্টুপ, ঋষি আত্রেয় বুধ ও গবিষ্ঠী, ভালন্দ বৎসপি, ভরদ্বাজ বৃহস্পত্য, গাথি বিশ্বামিত্র, বশিষ্ঠ মৈত্রাবরুণী, বায়ু ভারদ্বাজ। সেখান থেকে কয়েকটি। তিয়াত্তর। উষাকালে দুগ্ধদাত্রী গাভীগণ যেমন মানুষের কাছে যায়, অগ্নিও সেরূপ সমিত কাঠে প্রজ্বলিত হন। তার সেই মহান শিখাগুলি শাখা বিস্তারকারী বৃক্ষের মতন দুলোকের পানে ছুটে চলে। পড়ছি পঁচাত্তরতম মন্ত্রটির বাংলা অনুবাদ। হে উদ্ভিদ ভানু, উষারূপী অগ্নি, তোমার এই যে লোহিত বর্ণ, এ তোমার এক রূপ, আর যোগ্য যোগ্য পূজনীয় তোমার যে রূপ তা অন্য। দিন ও রাত্রি সৃষ্টিরূপ কর্মের দ্বারা তুমি অন্তরিক্ষের মতো বিশ্বব্যাপী নিয়ন্তা, এই বিশ্বমায়ার তুমি পালক, এই বিশ্বমায়ার তুমি পালক। হে পূষা, তোমার এই দান কল্যাণময় হোক। পড়ছি উনাশিতম মন্ত্রের বাংলা অনুবাদ। গর্ভিণীর গর্ভে সুরক্ষিতভাবে অবস্থিত প্রাণের মতো দুই অরুণী কাঠের মধ্যে নিহিত আছেন জাতবেদা অগ্নি। যারা নিজ কর্মে সচেতন, সেই হবির দাতা নরকুলে অগ্নি প্রতিদিন পূজিত।
আসি। হে অগ্নি, যাদের হাত দুই অরণি কাঠের মধ্য মধ্য নিহিত আছেন জাতবেতা অগ্নি, যারা যাদের হাত থেকে জীবন রক্ষিতব্য তাদের ধ্বংস করো, তারা যেন তোমার উপর জয়লাভ না করে। অপক্ক মাংসভোজীগণ যেন তোমার দিব্য অস্ত্রের আঘাত থেকে মুক্তি লাভ না করে। মন্ত্রদ্রষ্টা ঋষি কবিদের আমার প্রণাম। কবিতার জয় হোক, কবির জয় হোক, জয় হোক মানবিকতা। ধন্যবাদ, ভালোবাসা।